কটূক্তিকারী মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ এবং তাকে সমর্থনকারী বিজেপির সাংসদ নেতা নীতেশ নারায়ণ রানে। অর্থাৎ ভারতের মধ্যে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ তার নাম, সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, আর তাকে সমর্থন করেছেন বিজেপির সাংসদ নেতা নীতেশ নারায়ণ রানে। কেন এরকম সে করলো? গত কিছুদিন আগে শেখ হাসিনা পদত্যাগ করেছে, আপনারা জানেন। তারা ওই দেশ থেকে বলেছে যে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, এরকম তারা বলেছে। কিন্তু কোথায়? আমরা তো এরকম কোথাও দেখি নাই। কিন্তু তারা কেন আমার প্রাণের প্রিয়, জান থেকে যাকে বেশি মহাব্বত করি, ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করবে? তাকে বিচার না করে বরঞ্চ সংসদ নেতা তাকে আরও সমর্থন করেছে। আপনারা জানেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে দুইটা শত্রু, তোমাদের সবচেয়ে, মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হলো দুইটা। একটা হলো ইহুদি, আর ইহুদিরা তারা ফিলিস্তিনের উপর কি করতেছেন আপনারা জানেন। 2 নম্বর শত্রু হলো মূর্তি পূজারী। এই মূর্তি পূজারীরা আমাদের বাংলাদেশের আশেপাশে চতুর্দিকে রয়েছে। তাই এই এত বড় একটা শত্রু, তারা কিন্তু আমাদের সবসময় আমাদের ক্ষতি করতে চায়। আর রসুল বলেন, তোমাদের ইমানি পাওয়ার কেমন জানো? যদি তোমরা শোনো যে ইসলামকে, রসুলকে কটাক্ষ করা হচ্ছে, পরিপূর্ণ যদি মুসলমান হও, হাত দ্বারা মোকাবেলা করো। যদি তোমাদের ইমান দুর্বল হয়, তাহলে জবান দ্বারা বলো, একেবারে দুর্বল হয়, তাহলে অন্তর দ্বারা ঘৃণা করো। তাহলে আমি মনে করি, যেহেতু রাষ্ট্রীয় শক্তি এর মোকাবেলা করবে, কিন্তু রাষ্ট্রীয় শক্তি তো ইসলামী শক্তি না, তাই তারা মোকাবেলা করবে না। তাই আমরা মুসলিম হিসাবে, আশেকে রসুল হিসাবে আমাদের দায়িত্ব হলো আমরা আমাদের জবান দ্বারা প্রতিবাদ করব। যদি আমরা প্রতিবাদ করি যে হিন্দু রাষ্ট্র, এই ভারত কেন আমার রসুলকে নিয়ে কটাক্ষ করবে, ভারত কি পেয়েছে, ভারত কেন আমার রসুলকে নিয়ে কটাক্ষ করবে, তার এত দুঃসাহস কোথায় পেল? তাই আমি বলি শুনেন, এখন আমাদের করণীয় হলো যে আমরা শুধু প্রতিবাদ করলাম শেষ না, তাদের যে পণ্য রয়েছে, তাদের যে চিকিৎসা, তাদের যে ওষুধ, এগুলো আমরা বর্জন করব। যদি একজন আশিকে রসুল দাবি করেন, তাহলে সামান্য তাদের চিকিৎসা, ওষুধ, তাদের পণ্যগুলো যদি আপনি বর্জন করতে পারেন, তাহলে আশা করা যায় এই ক্ষতির কারণে তারা মাপ চাইবে, ক্ষমা চাইবে। আর এর উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির শাফায়াত দিতে পারেন। তা আপনাদের চেষ্টা এবং আপনাদের দোয়ায় সহযোগিতা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি রাষ্ট্রীয়ভাবে খেলাফত কায়েম করা। যদি আমরা রাষ্ট্রীয়ভাবে খেলাফত কায়েম করতে পারি, তাহলে ইনশাআল্লাহ রাষ্ট্রীয়ভাবে এর মোকাবেলা করা হবে, রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করতে হবে, ইনশাআল্লাহ আমরা করব। তাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, আশা করি।